আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন করে মন্দিরের সিঁড়ি মুখছিল এত মন্দিরে আমি কাউকে সিঁড়ি মুখতে দেখি এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখি সিঁড়ি নয় যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো মুখতে পারে এ আমি কোথাও দেখিনি স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম এই ছেলে কে মহারাজ মৃদু এসে বললে একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট একজন আইবিএম এ ছ লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে সিঁড়ি ধুতে এসেছে যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয় মহারাজ চলে গেছেন গঙ্গার ভেতরেও নামছে সন্ধ্যা সারা পৃথিবীতে এত সিঁড়ি সিঁড়িতে এত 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 অপমান আরতি শুরুর আগে মনে হল যে কোনোদিন সিঁড়ি মুছতে পারবে না সে কোনোদিন মানুষের চোখের জল মুসতে পারবে না নমস্কার